হুম।
তো মিনা দাদি বলতেছে, মিনার দুধগুলা বড় বড় হইতাছে। এখন মিনার মা বলতেছে, হ মা, তুমি হাসা কথা কইছো, অন থেকে আমগোর মিনার বেশি খাওয়ানোর দরকার নাই, নইলে পোলা পাইন নজরে পড়া যাইব গা। এখন মিনার বাবা বলতেছে, না না মিনার মা, কথাটা হাসা কইলা না, আমগোর রাজু ধনও তো বড় হইতাছে, আর রাজুর ধনের লগে লগে মিনার দুধও বড় হওয়ার দরকার। হ্যালো, আপনি কি শুনতেছেন?
আমি হাসতেছি।
হ্যাঁ, এখন মিনার মা বলতেছে,
হুম।
হ মিনার বাপ, তুমিও তো হাসা কথা কইলা, আমগো রাজু দুধ যদি বড় না হয়, আর বড় না হইলে মিনার জামাই মিনার দুধ চুইসা মজা পাইব না। এখন মিনার বাবা বলতেছে, হ হ মিনার মা, অন থেকে আমগো রাজু আর মিনার দুইজনেরই বেশি বেশি খাওয়ান দরকার।
আচ্ছা, আমি তাহলে এখানে এই কৌতুকের পরিবর্তে একটা প্রশ্ন করি।
কৌতুকের পরিবর্তে একটা
প্রশ্ন করি,
হ্যাঁ বলেন।
দুধের সাথে ওইটার সম্পর্ক কি?
জানি না তো।
তাইলে যে হ্যাঁ, দুধ বড় হইলো আর ধনটা বড় হওয়া লাগবো, এর মানে কি?
দুধের সাথে আসলে তো, কিন্তু আমি তো জানি না, কিন্তু ওরা তো বলছে মিনার দুধ রাজু ধনের লগে লগে মিনার দুধ বড় হওয়ার দরকার।
না না
আসলেই তো কেন আমি সেইভাবে কখনো বুঝিনি।
না, আমি এটাই ভাবলাম যে মিনার দুধ দুধ থাকলো কোথায় আর রাজুর ধন থাকলো কোথায়, তাহলে ধনের সাথে দুধের সম্পর্ক কি?
দুই শালা এইসব মানে দুধ বড় হয়ে গেছে, এখন কি আমার দোষ এটা?
না তাইলে আর একটা জিনিস বলা উচিত ছিল এখানে, সেটা হচ্ছে যে ধন বড় হইতেছে ঠিক আছে, তাহলে ধন যে জায়গায় যাবে সেই জায়গাটা বড় হওয়া উচিত।
কি সেই জায়গার গল্পটা শুনবেন?
আছে গল্প আছে,
হ্যাঁ আছে।
শুনি একটু।
একটা ইয়াং গার্ল আর একটা ইয়াং বয়, হ্যাঁ, তো ওরা একটা ঘরের মধ্যে কথা বলতেছে।
হুম। হুম।
তো এখন কথা বলতে বলতে ছেলেটা মেয়েটাকে বলতেছে, এই তুমি একটু আমার শরীরটা টিপে দাও না।
তো মেয়েটা বলতেছে ঠিক আছে দিচ্ছি। টিপতে টিপতে এক সময় নিচে চলে গেছে। তো এখন তো বলতেছে এটা আবার কি? বলে মরা। মরা এমন কেন? বলে এই মরা এমনই শক্ত হয়ে থাকে। ও মরা বুঝলাম আজকে এমন দেখা যায়। তারপর এখন মেয়েটা ছেলেটাকে বলতেছে ঠিক আছে তুমি আমার শরীর টিপা দাও। তখন ছেলেটা মেয়েটার শরীর টিপতে টিপতে নিচে গেছে।
হুম।
বলছে এটা আবার কি? বলে এটা কবর।
কবর।
বলতেছি এই কবর এমন কেন? বলে এই কবর এমনই। তাহলে তোমার কবর আছে আমার মরা আছে, তাহলে এই কবরের মধ্যে মরাটা ঢুকিয়ে দিই। বলছে হ্যাঁ ঠিক আছে দাও।
তখন
দিছে। দেওয়ার পরে অনেকক্ষণ মানে
আচ্ছা, মরাটা কি তাজা হয় নাই?
আরে হয়েছে তো, মানে ওটা কথার ইঙ্গিতে বোঝানো হয়েছে।
ও,
তারপরে দিছে, অনেকক্ষণ কাজ করার পর যখন পানি আউট হয়েছে তখন বলছে এই আল্লাহ, এই কবরের মধ্যে থেকে ওর পানি আসে কোত্থেকে? বলে আল্লাহ রহমতের পানি।
আচ্ছা, মরার ভিতরে আবার কিসের পানি বের হইলো?
তখন বলেছে আল্লাহর রহমতের পানি।
আল্লাহ।
আর পারছি না গুরু।
তাহলে মরা কোথায় প্রবেশ করলো?
কবরে।
কবরে। আমার মনে হয় কবরে পানি শর্ট পড়ছিল, মরা পানি নিয়ে গেছিল।
অনেক মজার না?
এর জীবনে শুনিনি।
আরো আছে, অনেক আছে।
আর একটা জোস।
আর একটা জোক শুনবেন?
হুম।
ময়না চোদে ডালে ডালে, ব্যাঙ চোদে খালে, বুড়া বুড়ি চড়তে গেলে গিট্টু লাগে বালে।
কেমনে? আচ্ছা আচ্ছা, আমি এখানে প্রশ্ন।
বিড়াল চোদে কুকুর চোদে, চোদে গরুর পাল, তুই শালা চড়তে গেলে আগেই পড়ে মাল।
আচ্ছা, এখানে দুইটা কোশ্চেন আছে। বুড়া বুড়ি গেলে যে বালে যে লাগে, তারা কি বাল কাটে না?
তা তো জানি না, বুড়া হয়ে যায় তো তুই কাটে না।
তারপরে আর একটা যেন কি, আর একটা যেন কি, কি বললেন?
কোনটা?
এরপর এটা লাস্টেরটা।
তুই খেলা জুড়তে গেলে আগেই পড়ে মাল।
ও, তার মানে তার সেক্স পাওয়ার কম,
মনে হয়।
অল্পতেই পড়ে যায়।
অল্পতেই সুস্থ থাকে।
আচ্ছা, অল্পতে পড়ে গেলে ভালো নাকি মানে বেশি সময় থাকলে ভালো, কোনটা?
জানি না তো ভাইয়া।
এই জীবনে পদার্পণ করিনি, ইনশাল্লাহ যেদিন করব সেদিন সামাজিক ভাবে করবো। আমি খুবই সংযত ভাইয়া, আমি যত গর্জে তত বসে না।
আল্লাহ,
আমি খুব দুষ্ট, আমি খুব ফাজিল, কিন্তু বেয়াদব না, খারাপ না।
এগুলা এগুলা গল্প যে শুনবে তারই খারাপ হবে।
ধনের কবিতা শুনবেন? বিদ্রোহী কবিতা?
না,
কেন, ওটা তো আপনাদেরই।
কিন্তু আমার কিন্তু খারাই হচ্ছে না, সত্যি কথা যা।
সেটাই তো ভালো।
তার মানে খারাপ হইলে আর থামাথামি নেই
হ্যাঁ, একদম খারাপ হবে না তো হবেই না, আর হলে তাহলে থামবে না, এটাই তো।
মনে হয়। এটাই ভালো
বিদ্রোহী কবিতা ধন।
না? তাহলে আমারটা কি ভালো? যে এগুলা কথা শুনে সে মানে কানেই নিতেছে না, ও মানে মনে করতেছে যে আমার কাছে নাই, হয়তো দাঁড়ায় কি করবো।
সেটাই তো, ছোট মেয়ে শুধু শুধু রাগ করে। ও রাগ আমি গলে মারি, এই তো
না, আমি যেটা বললাম সেটা ঠিক আছে, কিন্তু
মনে হয়।
ওই কাছে তো নাই, হয়তো দাঁড়ায় লাভ কি, যখন কাছে পাবো তখন দাঁড়াবো।
তাই হ্যাঁ, আপনার আইডিয়া ঠিক আছে।
সেই মনে হয় ভালো।
ভাই অনেক দুষ্টামি করলাম, ক্ষমা করে দিবেন।
আর ওই গল্পটা।